যে মাদি দেখাচ্ছি এই সাইজের নরও ভাই পাবেন না, ঠিক আছে? যেই মাদি দেখাচ্ছি না এই সাইজের আপনারা মানে যে ইনশাল্লাহ নিবে সে বলবে যে না আমার বাসায় এক জোড়া কবুতর আছে 2023-এর বিআরপিএফসি ক্লাবের। তো এইটা যদি 23-এর কবুতর হয় কেউ ভাই বিশ্বাস করতে একটু কষ্ট। মাদিও ক্লাব, এটা অরিজিনাল ক্লাবের জোড়া, ঠিক আছে? দুইটাই বিআরপিএল এর ক্লাবের জোড়া। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। নতুন একটা প্রতিবেদন নিয়ে আবার আপনাদের কাছে হাজির হলাম। তো প্রত্যেকটা কবুতরই আজকেও থাকবে টপ কোয়ালিটি, এবং যারা বিদেশি কবুতর খুঁজতেছেন ডাইরেক্ট ট্যাগ করে আজকের কবুতর ভিডিওগুলো ঠিক তাদের জন্য। যে রেঞ্জে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করছি আজকে, চেষ্টা করি সবসময় আপনাদের চেষ্টা করি যে অল্প প্রাইসে কিছু কবুতর দেওয়ার জন্য। আর আমার এখানে সব বাজেটের কবুতর পাবেন ইনশাল্লাহ। কেউ যে আয়সা বলে ভাই আমি 20 জোড়া কবুতর নেবো, 50 জোড়া নেবো, ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় নিতে পারবো। আমার লফট পুরো মোটামুটি একেবারে এক কথা বলতে গেলে দেখাই যে এখান থেকে শুরু করে আমার কোনো ঘরে একটা কবুতর আজে বাজে কোনো কবুতর নেই, পুরা ঘর ভর্তি কবুতর আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটি এবং ডিম বাচ্চা 100% গ্যারান্টি হলে আমি আপনাদের জন্য কবুতরগুলো কালেক্ট করি। যদি কারো কোনো কবুতর ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট করে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠিয়ে দেবেন। আর যদি কেউ ছবি না পাঠাতে পারেন তাহলে তারা আমাকে কল দিয়ে বললে চলো যে ভাই এই বাজেটের কবুতর এত তারিখের ভিডিও, এই কবুতরটা আছে কিনা, জাস্ট এতটুকুই। এবং সাথে সাথে পেমেন্ট করলে একদিনের ভিতরে ডেলিভারি, সর্বোচ্চ 2 দিন কবুতর রাখতে পারবেন, এর বেশি আমি কবুতর রাখবো না, কারণ আমি বিক্রি করে দিব। তো চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। এখন একটা সবজি মাদি দেখাচ্ছি, বিগ সাইজের, একবারে হাতি সাইজের একটা সবজি মাদি। যারা কবুতর চিনে ভাই, তো এটা কিন্তু একদম আনার চোখে একটা মাদি ছিল, এখন চোখটা পরিষ্কার হয়ে গেছে দেখেন। তো এটা হলো মাদি কবুতর ভাই, ওরা দেখলে কেউ বুঝতেই পারবে না যে এত বড় কবুতর বিগ সাইজের। এটা হলো মাদি ভাই। আমি কবুতরটা একটু দেখাই আপনাদের, রিল্যাক্সে দেখাই। চোখটা দেখছেন, খুব ভালো একটা মাদি। এবং মাদিটার ব্যালেন্সের দিক থেকে 100 100, একদম 100% ব্যালেন্স আছে। এবং ফেদারটা দেখুন, বিগ সাইজের মাদি ভাই, বিগ সাইজের। যাদের ইম্পোর্ট করা নর আছে সবজি, তারা মাদিটা নিতে পারেন। এটা হলো অরিজিনাল, এই যে চায়না ট্যাগ দেওয়া, এই দেখুন ওদের ট্যাগের কোয়ালিটিটা দেখুন, এই যে চায়না 2016 ট্যাগ দেওয়া আছে, 021276 অরিজিনাল চায়না ট্যাগ দেওয়া আছে। এবং কবুতরটা হলো ইম্পোর্ট করা একটা মাদি ভাই। কেউ দামাদামি করলে বিক্রি হবে না, একদম 5000 টাকা হলে মাদিটা নেবেন। আর কেউ দামাদামি করলে ভাই বিক্রি করবো না, মাত্র 5000 টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারবেন। একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি। আপনি একটা কবুতর নেবেন ভাই, এইসব কবুতর মাদি আপনারা মনে করেন যে এক জায়গায় 10,000 টাকা হলে এই মাদি কালেক্ট করতে পারবেন, কারণ যে ইম্পোর্ট করছে সে জানে মাদিটা কয় টাকা দেওয়া কিনে আছে। একদম 5000 টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন। দর্শক এখন দেখাচ্ছে একটা বিআরপিএল এর ক্লাবের একটা মিলি জোড়া, একদম দুইটাই নর ক্লাবের মাদিও ক্লাব, এটা অরিজিনাল ক্লাবের জোড়া, ঠিক আছে? দুইটাই বিআরপিএল এর ক্লাবের জোড়া।
তো এটা দুইটাই ক্লাবে, যে মাদিটা হলো কালো ট্যাগ দেওয়া, নটটা হলো হলুদ ট্যাগ দেওয়া, দুইটাই বিআরপিএল এর অরিজিনাল ক্লাবের পেয়ার এটা। চলুন কবুতর দুইটাকে দেখাই আপনাদের। এটা হলো নটটা দর্শক, এটা হলো নটটা, নটটা চোখটা দেখুন একবারে আগুন চোখের একটা নট. আসলে কবুতর দুইটা কবুতরই খুবই ভালো। আমি যদি একটু ক্লিয়ারলি সময় নিয়ে দেখাই, দেখুন এটা হলো ওর পাখাটা এবং ওর ফিটনেসটা দেখুন, মাশাআল্লাহ খুব ভালো একটা ফিটনেসের not, big সাইজের একটা নট. এগুলো ব্যালেন্স নিয়ে কোনো সন্দেহ থাকবে না, কারণ অরিজিনাল ক্লাবের কবুতর। এই দেখুন BRPEL এর 2023-এর কবুতর। এটা হলো নটটা, নটটা হলো এই যে মাদিটা হলো আনার চোখের, দেখুন একদম রক্ত আনার চোখের মাদিটার সাইজ দেখুন। মাদিটা কিন্তু আমি সিঙ্গেল বিক্রি করবো না, মাদিটা পর কাটা আছে। অনেকেই মাদির জন্য ফোন দেন মিলি মাদি, আমি মিলি মাদি এটা সিঙ্গেল বিক্রি করবো না ভাই। এই যে 2024 BRPL, 2024 BRPL, মাদিটা হলো 24-এর, নটটা হলো 23-এর। সাইজ দেখেন কবুতর ভাই, বিগ সাইজের একটা পেয়ার। সবচেয়ে বড় কথা হলো দুইটা কবুতরই কিন্তু আপনার অরিজিনাল ক্লাবের কবুতর, নর ক্লাবের মাদিও ক্লাবের। এই মিলি পেয়ারটা যদি কেউ কালেক্ট করে মাত্র অনলি অন একদম 3000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন, দামাদামি কোনো অপশন নাই। মাত্র 3000 টাকা হলে মিলি পেয়ারটা সংগ্রহ করতে পারেন ভাই। কেউ দামাদামি করবেন ভাই, বিক্রি করবো না, একদম 3000 টাকা হলে বিক্রি করতে পারি। দুইটাই অরিজিনাল ক্লাবের কবুতর, ঠিক আছে। এখানে অনেক সময় দেখা যায় একটা ক্লাবের একটা লোকাল দেখা, আসলে ওরকম না, দুইটাই ক্লাবের কবুতর। এবং এটার বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা যারা রেজাল্ট করতে চান নিঃসন্দেহে রেস করতে পারবেন, ঠিক আছে। নিঃসন্দেহে এই পেয়ারটার বাচ্চা দিয়ে আপনি রেজাল্ট করতে পারবেন, সেটা নিয়ে কোনো সংশয় নাই। মাত্র 3000 টাকা হলে এই মিলি পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক এখন একটা মাক্সি পেয়ার দেখাচ্ছি এবং ফার্স্ট ক্লাস একটা পেয়ার, একদম ফার্স্ট ক্লাস একটা ব্ল্যাক চেকার মাক্সি পেয়ার। এবং চোখটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, কারণ কবুতর কোয়ালিটি দেখা কবুতরের দাম দিবেন। দেখুন ব্যালেন্সগুলো ভাই, এটা হলো পেয়ার ভাই। তো চলুন দর্শক আগে দুইটা কবুতর আপনাদের ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। তো এটা হলো নটটা দর্শক, নটটার চোখটা দেখেন আপনারা ভাই, এগুলা দেখানোর মতো কিছুই নেই ভাই, কি দেখাবো আর কি দেবো আপনাদের। এটা হলো নটটা, ব্যালেন্স দেখেন, ঠিক আছে, খুবই ভালো ব্যালেন্স নটটার।
এবার মাদিটা দেখেন, মাদিটার চোখ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। মাদির চোখ এত সুন্দর মাশাআল্লাহ। মাদিটার ব্যালেন্স দেখেন, ঠিক আছে, মাদির ব্যালেন্সও খুব ভালো। তো কোনো ভাই বন্ধু যদি এই মাক্সি ব্ল্যাক চেকার জোড়াটা নেয়, কবুতরগুলো আসলে অনেক ছটফট করতেছে, তো মাক্সি ব্ল্যাক চেকার জোড়াটা নিলে একদম 3500 টাকা পড়বে। দামাদামি কোনো অপশন নেই ভাই, যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন, যে ইনশাল্লাহ নেবে সেই জিতবে। এগুলো বাচ্চাদের 100% রেজাল্ট করা সম্ভব। মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখন একটা মাক্সি নর দেখাচ্ছে, খুব সেরা একটা কালেকশন, সেরা, খুবই সেরা একটা নর এবং সেরা একটা কালেকশন। নরটা ফিটনেস দেখবেন, হ্যাঁ ফিটনেস দেখবেন, ব্ল্যাক চেকার একটা নর এবং কবুতরটার মাথা আপনার এক আঙ্গুলের উপরে, ঠিক আছে, এত বড় একটা মাথার কবুতর, শুধু মাথা নর, চোখটা দেখেন ভাই, মানে এর চাইতে বেস্ট কোয়ালিটি কবুতর ভাই এই কম এই প্রাইজে আর কে দিবে রে ভাই, আমার পক্ষে দেওয়া সম্ভব না। আমি আসলে এর চাইতে বেস্ট কোয়ালিটি কবুতর আপনাদের দিতে পারবো না এই প্রাইজে, যে প্রাইজে আমি দিচ্ছি। কারণ একটা কবুতর আপনারা দেখুন, এই কবুতরটা আপনারা যে নেবেন সেই জিতবেন, এবং ওর যদি যখন আপনার বয়সটা জানতে পারবেন তখন একটু অবাক হবেন ইনশাআল্লাহ। দেখুন, এটা হলো BRPFC ক্লাবের 2023-এর নর। কত? 2023-এর BRPFC ক্লাবের। তো এইটা যদি 23-এর কবুতর হয়, কেউ ভাই বিশ্বাস করতে একটু কষ্ট হলেও বা সত্য যে এই কবুতরটা 2023-এর একটা নর, নরটা একদম এক রেট মাত্র 4000 টাকা পড়বে এই নরটা। হ্যাঁ, একদম 4000 টাকা পড়বে। যাদের ভালো লাগবে, যাদের বাজেটে কুলাবে ইনশাল্লাহ তারাই নেবেন, যাদের বাজেট কম তারা নিয়েন না ভাই। দেখেন, ঠিক আছে, একেবারে ব্যালেন্স স্ট্রং কবুতরটা। দেখেন ভাই কবুতরের কোয়ালিটি কি ভাই, মানে সাইজটা কেমন হাতির মতো মাশাআল্লাহ। দেখেন সাইজ কি ভাই, ভাই এইটার সাথে মনে করেন একটা হাই কোয়ালিটি একটা মাটি দিয়ে পুরা মানে টেকনাফ টু তেতুলিয়া রেজাল্ট করবেন, কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। কারণ এইগুলো 100% বিদেশি লাইনের কবুতর, আর এই ধরনের কবুতরগুলো সচরাচর আনতেও খুব কষ্ট হয় আমার। ভালো লাগলে কালেক্ট করবেন, একদম 4000 টাকা পড়বে এই আনার চোখের ব্ল্যাক চেকার একটা নর ভাই। কোয়ালিটিটা দেখেন ভাই, মাশাআল্লাহ, দেখুন মাথাটা, মানে যে ওরে সামনে এসে দেখে নিবে ইনশাল্লাহ মুগ্ধ হবে যে একটা কবুতর নিলাম, আসলে শাওন ভাইয়ের কাছ থেকে একটা কবুতর নিয়ে আমার নাম বলতে হবে।
দর্শক, এখন একটা পাইথন সবজি রেসার জোড়া দেখাচ্ছি। তো পাইথন সবজি রেসার জোড়া এবং দুইটা কবুতরের ক্লাবের ARPCT ক্লাবের কবুতর। নটটা হলো আর নর্মালি দুইটা 18 কবুতর, ডিম বাচ্চা একদম অ্যাক্টিভ কবুতর। চলুন কবুতর দুইটাকে দেখাই। তো এটা হলো মাদিটা, দেখুন পাইথন মাদি এটা, মাশাআল্লাহ চোখ কি ভাই, খুব ডেঞ্জারাস, কালারটা একদম লাইট কালার ভাই। ওদের ফেদারও মিডিল স্টাইল ফেদার, ফেদারও মিলে না। দেখুন এই দেখুন ফেদারটাও মিলে না কবুতরের, ছটফট করো না ভাই। এই দেখুন ব্যালেন্স, মাশাআল্লাহ ব্যালেন্সটাও পারফেক্ট। এবং মাদিটার কালারটা যেমন যেমন সুন্দর, দেখুন একদম মানে যে দেখবে ভাই সেই মুগ্ধ হবে মাদিটা দেখা। এই দেখুন মাদি, দেখছেন পাইথনের মাদি এটা, দেখছেন। আর এই যে দেখুন নটটার চোখটা, মাশাআল্লাহ পুরো মাশাআল্লাহ একটা কবুতর, কোয়ালিটি দেখেন ভাই। নটটা কিন্তু ফেদার কাটা ছিল, এটা পাইথনের নটটা। হ্যাঁ, শরীরে প্রচুর ভাইব্রেশন আছে। আর যদি কেউ ব্যালেন্সটা দেখেন, এই যে ব্যালেন্সটা দেখাই দিলাম, স্ট্রং একটা ব্যালেন্স। এবং এই যে ট্যাগটা দেখে হয়তো বুঝতে পারতেছেন এটা কোন ক্লাবের ট্যাগ, 11 99 16। হ্যাঁ, এই যে 18 কবুতর। চোখটা রে ভাই মাশাআল্লাহ, চোখটা একদম ডিফারেন্ট একটা চোখ, ঠিক আছে, একেবারে ডিফারেন্ট একটা চোখ ফুট করতেছে। এই দেখুন পেয়ারটা ইনশাল্লাহ যে নেবেন, ইনশাল্লাহ আমার কবুতর যারা নিতেছেন তারা জানেন যে আলহামদুলিল্লাহ আমার কবুতর রেজাল্ট নিয়ে কোনো টেনশন করতে হবে আপনার। এইগুলা দিয়ে আপনি একটা নিম্নতে 250 থেকে 300 কিলো রেজাল্ট নিঃসন্দেহে করবেন ইনশাল্লাহ। আপনি এই বাজেটের কবুতরই মাত্র এই পেয়ারটা একদম 3000 টাকা, 1 টাকা কম হলে বিক্রি হবে না। একজোড়া পাইথন সবজি রেসার মাত্র 3000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামাদামির কোনো অপশন নাই। নর্মাদি একদম same to same size, 100% result করতে পারবেন, মাত্র একদম 3000। দর্শক, অনেকেই আমার থেকে গ্রিজেল মাদি চাইছিলেন এবং তাও চাইছিলেন খুব টপ কোয়ালিটির এবং বিগ সাইজের। এই যে মাদি দেখাচ্ছি এই সাইজের নরও ভাই পাবেন না, ঠিক আছে। যেই মাদি দেখাচ্ছি না এই সাইজের আপনারা নরও কালেক্ট করতে পারবেন, তাও আবার যদি এরকম ডিপ খয়রা পাথর চোখে এবং হাতের মধ্যে দেখুন কবুতরটা কিন্তু একটা ভাইব্রেশন, এই যে দেখছেন ফুল ভাইব্রেশন। যদি আমি দেখাই, এই দেখুন, দেখুন চোখটা ভাই একদম মানে টপ ক্লাসিক কোনো মাদিটা কিন্তু কাটা এবং প্রচুর শক্তি শরীরে, হেভি শক্তি, মানে একটা কবুতর কি পরিমাণ শক্তি হতে পারে ছোটার জন্য। এই যে মাদিটা হলো অরিজিনাল BRPFC ক্লাবের 2016-র একটা মাদি, ঠিক আছে, একবারে ব্রিডিং মাদি এটা।
কেউ যদি দামাদামি করতে চান ভাই, আমি বলবো যে ভাই মাদিটা আপনার নেওয়ার দরকার নাই, একদম 2000 টাকা হলে মাদিটা নেবেন ভাই। এক পিস মাদি দিতে পারবো, সেকেন্ড পিস দিতে পারবো না। একদম 2000। যাদের বড় বিগ সাইজের নর আছে তারা নেবেন। আমার কথাটা আপনি উদ্দেশ্য করে বলতেছি একটা কারণে, যাদের বিগ সাইজের মানে বিশাল সাইজের নর আছে তারা নেবেন, যাদের ছোটোখাটো নর আছে তারা নিয়েন না ভাই। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা মাদি, একদম 2000 টাকা হলে এই আফসান বাঘা মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন। দর্শক অনেকেই বলছেন শাওন ভাই আমাদের বিদেশি কবুতর দেখার কিছু, আপনার অনেক কবুতর দেখি আলহামদুলিল্লাহ আমরা দেখা মুগ্ধ, ঠিক আছে। তো যারা মনে করেন যে ভাই এক জোড়া রেড চেকারই পালমু আর সেকেন্ড পেয়ার আমার দরকার নাই, তারা এই বেলজিয়াম রেড চেকার জোড়াটা নিতে পারেন। এগুলো 100% এগুলো বাইরের থেকে ইম্পোর্ট করা একটা কবুতর, এবং কবুতরটাগুলোর শরীরে ভাইব্রেশন দেখেন, ফেদারের সেট আপ দেখুন, আর মাদি মানে এই সাইজের মাদি চ্যালেঞ্জ, মানে আমি যেই দামে দেবো ইনশাল্লাহ এই রেঞ্জে এই মাদি ভাই কেউ দেওয়া সম্ভব না। মাদি আপনি এক হাতে ধরা সম্ভব না, আমি দুই হাতে বারবার ধরতেছি একটা কারণে, আপনি পুরা ক্যামেরা ভাই এটা মাদি ভাই, বিশ্বাস করেন আর না করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবং ওর নর আছে, আমি ছেড়ে দেখাবো, দেখেন শেপ দেখেন ভাই, সাইজটা দেখেন, ঠিক আছে। চ্যালেঞ্জ ভাই, এই সাইজের রেড চেকার কেউ দিতে পারবে না। মাশাল্লাহ ভাই, একটা কবুতর, একটা মাদি কবুতর আপনি দেখেন ওর কি লেজটা আপনি দেখতে পারতেছেন, লেজ নাই। মানে এইগুলা যেই প্রাইজে কিনছে ভাই, এইগুলা আসলে অনলাইনে প্রকাশ করার দরকার নাই, আপনারা শুধু দেখেন কবুতর। আর এটার যেই স্ট্যান্ডার্ড গেট আপটা দেখুন, যে একটা মাদি কবুতরের, ওর কিন্তু পায়ে কখনোই ট্যাগ পরাতে পারবেন না, কারণ এই কবুতরগুলা ট্যাগ আর চিপ দুইটাই কাইটা রাখছে উনি, কারণ এগুলার পা অনেক, মানে যখন উনি মানে একটা কথা বলছে, যখন কবুতরগুলো আমি ইম্পোর্ট করে আনছি তখনই দেখছি যে তোমার ট্যাগগুলা ওর পায়ে নড়ে না, মানে ট্যাগ ঘুরে না। তখন উনি কবুতরের স্বার্থে কবুতরের ট্যাগগুলো কাটাই ফেলছে, মানে কেটে ফেলছে আর কি। এটা নটটা আমি দেখাচ্ছি, এটা হলো বেলজিয়ামের নটটা। আসলে যে ছেলে থেকে কবুতরগুলো কিনে আনা ও দেশের বাইরে চলে যাবে, আসলে অনেকেই আছে দেশের বাইরে চলে যাচ্ছে, এখন পরে গিয়ে আবার কবুতর পালা স্টার্ট করি, তখন বললো যে শাওন ভাই আমি তো চলে যাবো, আমার এই কবুতরগুলো আমার আব্বা আসলে দেখশন করতে পারবে না, আমি তো হিসাবে লাখ টাকা দিয়ে কিনছি এই কবুতরগুলো, এখন এগুলা আপনার বইলা লাভ নেই, আপনি কয় টাকা দিবেন দিয়ে দেন। আর একটা কথা বলি, এই কবুতরটা আমার বাসায় এসে আপনি দেখে নিলে আমি সবচেয়ে খুশি হব, কারণ আমার কোনো কাছের ভাই বন্ধু যদি এই রেড চেকার প্যাটার্ন, আমি সবচাইতে খুশি হব। ভাই আমার জীবন আমি এত কবুতর বিক্রি করছি, বিশ্বাস করেন এই সাইজের রেড চেকার রেসার আমি কখনোই দেখি নাই। মানে কবুতরগুলা ক্যামেরাতে আসতেছে না, আমি একটু সময় নিয়ে দেখাই আপনাদের, কারণ দেখুন এই যে লেজটা, ব্যালেন্সটা দেখুন, দুইটা কবুতর একদম লেজে মাথায় সমান ভাই, লেজে মাথায় সমান। মানে যে ইনশাল্লাহ নিবে সে বলবে যে না আমার বাসায় এক জোড়া কবুতর আছে, আমি গর্ব করে বলতে পারবে যে বিগ সাইজের এক পেয়ার কবুতর আছে। তো এইগুলো দুইটা ইম্পোর্ট করা কবুতর, যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারেন। এই দুইটা কবুতর একদম এক রেট মাত্র ৯,০০০ টাকা পড়বে। আসলে মাত্র বলা ভুল দর্শক, ৯,০০০ টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কারণ আমিও কিনে আনছি, আমারও 2 টাকা প্রফিটের দরকার আছে। যাদের ভালো লাগবে, আমি এত হাই রেঞ্জে কবুতর বিক্রি করি না ভিডিওতে। তারপরে এই কবুতরগুলো আসলে অনেকের রিকোয়েস্টে কবুতরগুলো দেখাইলাম। মাত্র একদম ৯,০০০ টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। যে নিবে আমার বাসায় এসে নিবে ইনশাল্লাহ। আপনার কবুতর দেখা যদি পছন্দ না হয় টাকা ডাবল টাকা রিটার্ন দেবো যে ভাই কবুতর আমার পছন্দ হয় নাই। এরকম এক পেয়ার নটটা মল্টিং আছে, মাদিটা মল্টিং ক্লিয়ার হয়েছে, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে কবুতরগুলো। যাদের ভালো লাগবে একদম ৯,০০০ টাকা ভাই, এর কম পারবো না, ঠিক আছে। যাদের ভালো লাগবে মাত্র ৯,০০০ টাকা হলে এই রেড চেকার রেসার জোড়াটা সংগ্রহ করবেন। দর্শক এখন এক জোড়া গ্রিজেল কবুতর দেখাচ্ছি, অনেক হাই লেভেল এক জোড়া গ্রিজেল কবুতর। আসলে এই কবুতরগুলো আমার একটা দেখা আবারও দেখানোর কারণ হলো এই কবুতরগুলা এক বড় ভাই নেওয়ার কথা ছিল, আসলে উনি নেয়নি, নটটা নেওয়ার কথা ছিল। তো আসলে একটা কথা বলি, কেউ যদি অ্যাডভান্স করে কবুতর না নেন সেক্ষেত্রে অ্যাডভান্সের টাকা ফেরত দেওয়া হবে না ভাই। কারণ আপনি এক সপ্তাহ অ্যাডভান্স করে রাইখা তারপর বলবেন ভাই আমি নিব না, আপনি বিক্রি করে ফেলেন, এটা কিন্তু ভাই আসলে নিয়ম না, ঠিক আছে। এই জিনিসটা আপনি যখন চিন্তা করে দেখবেন যে একটা কবুতর আপনার আসে এক সপ্তাহ রাখা হয়েছে, এরপর আপনি বলবেন ভাই বিক্রি করে ফেলেন, আমি মাপ চাইলাম ভাই সরি, এইগুলো কোনো একটা কথা না ভাই। যাই হোক, আমি কবুতর দুইটা দেখাই আগে আপনাদের। তো এটা হলো মাদিটা, মাদিটা যেমন সাইজ দেখেন, শেপটা দেখেন, মাশাআল্লাহ একদম খাটো লেজের একটা মাদি কবুতর। মাদিটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে ভাই, একদম খুব স্বল্প সময়ের ভিতরে ডিম দিয়ে দিয়ে দেখুন মাশাআল্লাহ কালারটা কি ভাই, একদম লাটুমের মতো গোল মাদিটা, ডাউন শেপের মাদি, এবং ভাইব্রেশনটা দেখুন, দেখছেন মাদি কবুতর, দেখুন ভাইব্রেশন। এটা হলো নটটা ভাই, এই যে নটটার চোখ দেখেন। আর এই কবুতরটা যে নিবে রেজাল্ট 100% গ্যারান্টি ভাই, রেজাল্ট 100 না 1000% গ্যারান্টি দিয়ে দেবো এই কবুতরটার ভাই। এর চাইতে আর এই রেঞ্জে এর চাইতে আর ভালো কবুতর কই থেকে দিব আমি কোন, ঠিক আছে। হাটে বাজারও এই ধরনের কবুতর এই দামে দিবে না ভাই, আমি যে রেঞ্জে দিচ্ছি হাটে বাজারও দিবেন এই রেঞ্জে এই কবুতর। ব্যালেন্সটা দেখেন, কবুতর খালি কবুতর হলে চলে না, ব্যালেন্স দেখছেন। 23-এর একটা নর, এটা 23-এর কবুতর ভাই। তো যাদের ভালো লাগবে পেয়ারটা একদম ৩,০০০ টাকা পড়বে, আর দামাদামি কোনো অপশন নেই, অযথা কেউ দামাদামি করবেন না, একদম ৩,০০০ টাকা হলে এই গ্রিজেল জোড়াটা নেবেন, একদম এক রেট মাত্র ৩,০০০ টাকা হলে নিতে পারবেন।